জ্যোতিষশাস্ত্রের রহস্যময় জগতে আপনাকে স্বাগতম। নতুন আশা, নতুন উদ্যম নিয়ে শুরু হোক দিনটি। কিন্তু গ্রহরা কি বলছে আপনার ভাগ্য সম্পর্কে? আপনার প্রেম, বিবাহ, লটারি, চাকুরি, স্বাস্থ্য, অর্থ এবং পলিটিক্যাল ক্যারিয়ার ওপর কেমন প্রভাব ফেলবে আজকের গ্রহচক্র? দেখে নিন আপনার রাশিফল আর থাকুন এক ধাপ এগিয়ে। এছাড়া সঠিক দিক নির্দেশনা ও প্রতিকার পেতে বেঙ্গলি রাশিফলের উপর ভরসা রাখুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমাদের দিনটি শুভ ও সফল হয়। চলুন শুরু করা যাক।
রাশিফল বেঙ্গলি।
কুম্ভ_রাশি। আপনার রাশি তাকে চারটি ভাগে ভাগ করে প্রেজেন্ট করা হবে, যেখানে প্রথম ভাগে থাকছে রাশির সামগ্রিক বর্ণনা, দ্বিতীয় ভাগে থাকছে আপনার রাশি শুভ তথ্যসমূহ, তৃতীয় ভাগে থাকছে লটারির সম্ভাবনা কেমন এবং কোন সংখ্যাটি আপনি পছন্দ করতে পারেন, চতুর্থ ভাগ অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাগ প্রতিকার, যেখানে আপনি জানতে পারবেন দৈনিক দিক নির্দেশনা, বিশেষ সতর্কতা ও মন্ত্র।
চলুন সময় নষ্ট না করে শুরু করি প্রথম ভাগ। এখানে খুবই সংক্ষেপে আপনার সামগ্রিক রাশিটির বর্ণনা দেয়া হবে। জুন দুই হাজার পঁচিশ কুম্ভ রাশির মাসিক রাশিফল। জীবনে প্রেম, সম্পর্ক ও কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের মাস। জুন মাস কুম্ভ রাশির জন্য সুযোগ ও সতর্কতার সমন্বয় নিয়ে আসছে। সম্পর্ক ও কর্মক্ষেত্রে ইতিবাচক ফল পাবেন, তবে স্বাস্থ্য ও অর্থনৈতিক সিদ্ধান্তে সচেতন থাকুন। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। প্রথম ভাগ এক থেকে পনেরো জুন। শারীরিক সুস্থতা, স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়াতে যোগব্যায়াম বা মেডিটেশন করুন। অর্থনৈতিক অবস্থা, নতুন আয়ের উৎস খুলতে পারে, কিন্তু বিনিয়োগে সতর্কতা জরুরি। পারিবারিক সম্পর্ক, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, তবে ছোটখাটো মতবিরোধ হতে পারে। প্রেম ও সম্পর্ক, প্রেমিক প্রেমিকাদের জন্য সুখকর সময়, দাম্পত্য জীবনের সম্প্রীতি বাড়বে। গৃহনির্মাণ, গৃহ সংস্কারের জন্য শুভ সময় নয়, পরিকল্পনা আগামী মাসে করুন। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক নেতাদের জন্য চ্যালেঞ্জিং সময়, বক্তব্যে সতর্ক থাকুন। কর্মজীবন, নতুন প্রজেক্ট বা পদোন্নতির সুযোগ আসতে পারে, টিমওয়ার্ক গুরুত্বপূর্ণ। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। দ্বিতীয় ভাগ ষোলো থেকে ত্রিশ জুন। শারীরিক সুস্থতা, পেটের সমস্যা হতে পারে, হালকা ও স্বাস্থ্যকর খাবার খান। অর্থনৈতিক অবস্থা, অত্যধিক খরচ এড়িয়ে সঞ্চয়ে মন দিন, ঋণ না নেওয়াই ভালো। পারিবারিক সম্পর্ক, পরিবারের সদস্যদের সঙ্গে ভ্রমণ বা অনুষ্ঠানে অংশ নিন, বন্ধন মজবুত হবে। প্রেম ও সম্পর্ক, প্রেমে নতুন সম্পর্ক গড়ার সম্ভাবনা, তবে তাড়াহুড়ো করবেন না। কর্মজীবন, চাকরিজীবীদের জন্য বোনাস বা পুরস্কারের সম্ভাবনা, ব্যবসায়ীদের নতুন ক্লায়েন্ট মিলবে। অন্যান্য দিক নির্দেশনা।
শুভ_সংখ্যা চার, সাত, এগারো। শুভ দিক পূর্ব। শুভ রত্ন নীলকান্তমণি। শুভ রং নীল, সাদা। লটারি সম্ভাবনা মাঝারি। ভাগ্য পরীক্ষা করতে চাইলে সাত বা এগারো নম্বর ট্রাই করুন। দৈনিক দিক নির্দেশনা: সকালে দশ মিনিট ধ্যান করে দিন শুরু করুন, এতে মানসিক স্থিতিশীলতা বাড়বে। বিশেষ সতর্কতা: অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্লেষণ করুন, আবেগ নিয়ন্ত্রণে রাখুন। মন্ত্র ও শ্রী গণেশায় নমঃ প্রতিদিন এগারো বার জপ করুন।
আশা রাখছি আজকের রাশিফল আপনাকে অগ্রিম পরিকল্পনা করতে সাহায্য করবে। মনে রাখবেন, গ্রহ নক্ষত্রের প্রভাব থাকলেও আপনার কঠোর পরিশ্রম ও ইতিবাচক মনোভাবই আপনার ভাগ্য গড়ে তোলে। আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে দিন কাটান। আপনার রাশি অনুযায়ী অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানান। আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।